রাস্তাটা কিন্তু খুব সুন্দর এই রাস্তাটা। হ্যাঁ, এখন রাস্তাটা নষ্ট হয়ে গেছে কারণ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, আজ ভিডিও করতে বের হয়েছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাই যাবেন। তো আজ কিন্তু অনেকদিন পরে স্কেটিং করতে বের হয়েছি, চলেন স্কেটিংটা একটু মহড়া দেওয়া যাক। তো আজ আছি আমার গ্রামের রাস্তায়, আমি আছি আমাদের বাড়ির পাশে। তো এখন স্কেটিং করতে বের হয়েছি, আমার ছাত্রীরা যাচ্ছে সাইড দিয়ে। হ্যাঁ শিগগিরই যাও, পড়াতে এসে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো গাইজ অনেকদিন পরে স্কেটিংটা করতে বের হয়েছি, তো কেমন লাগতেছে সবাই তাকাই দেখতেছে। অনেকদিন পর স্কেটিং করতেছি তো আমার ছাত্রীরা সব রাস্তায় আছে, ওরা সব দেখতেছে আর হাসতেছে। তো গাইজ মাঠের ভিতরে যাচ্ছি, দেখা যাক ওইখানে লোকজন কম আছে। আর মাঠে এখনো রোদ, রোদের ভিতরে স্কেটিং করতেছি। চশমা নিয়ে আসতে ভুলে গেছি, তার কারণে চোখটা মিটকি মারতে হচ্ছে। পোক, শীতকালে কিন্তু অনেক পোক থাকে, সেই পোকা চোখের ভিতরে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যশোর মানেই খেজুরের রাজ্য, খেজুরের রস। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে কিন্তু অনেক খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ। এই যে দেখেন আমাদের মাঠ, মাঠে এখনো ধান পেকে আছে, এখনো কাটা হয়নি। তো এই ধানগুলো কাটার পর এইখানে যেটা চাষ করা হবে সেটা হচ্ছে বেগুন। আপনারা যে বেগুন খান, অধিকাংশ বেগুনই এখানে চাষ হয়। আপনারা দেখবেন, হয়তো আপনারা শুনেছেন যে মনিরামপুর, যশোর মনিরামপুর জয়পুরের বেগুনের মাঠ, তো সেটাই এই। এই আসান হোসেন, তোরা কোন যাচ্ছিস? কি খেলা? ফুটবল খেলা। তো আজ মনে হয় সাইডে পাশের যে স্কুল মাঠ, ওইখানে মনে হয় আজ ফুটবল খেলা আছে। তো এই ছেলেপেলে সেখানে যাচ্ছে ফুটবল খেলা দেখতে।
অনেক কষ্ট হচ্ছে স্কেটিং করতে, অনেকদিন পরে করতেছি তো এই জন্য অনেক কষ্ট হচ্ছে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর এই রাস্তাটা। হ্যাঁ, এখন রাস্তাটা নষ্ট হয়ে গেছে, কারণ বয়স হয়ে গেছে তো, রাস্তাটার অনেক বয়স হয়ে গেছে। এই রাস্তাটা কিন্তু বাংলাদেশ সরকার বানায়নি, এটা হচ্ছে আমেরিকার জনগণের পক্ষ থেকে, মানে আমেরিকার একটা সংস্থা, সেই সংস্থা এই রাস্তাটা তৈরি করে দিয়েছে। যদি এটা বাংলাদেশ সরকার বানাতো তাহলে কিন্তু এমপি মন্ত্রীরা যারা টাকা খেগো আছে তারাই এই রাস্তাটা খেয়ে ফেলতো। তো সেইখানে এটা আমেরিকা জনগণের পক্ষ থেকে বানানো হয়েছে, তো এটা টাকা কম খেয়েছে, যার কারণে রাস্তাটা কিন্তু ভালো বানাইছে। রাস্তাটা একদম স্মুথ ছিল, রাস্তার পিচ নষ্ট হয়নি, এরপরে আবার পিচ দিয়ে গেছে। তাহলে বোঝেন তারা কেমনভাবে কাজ করে। তো এই রাস্তাটাতে স্কেটিং করতে খুবই মজা, স্মুথ রাস্তা তো, ছোট পিসের পিচ দেওয়া, এই জন্য আর কি স্কেটিংটা খুব স্মুথভাবে চলে। এ হোসেন, স্কেটিং করবি? আমার কান্দে উঠবি কেন? ওরা আসার খালি কি হয়, ভাত খেয়ে আইসিন না? গাইজ, একা একা ভিডিও করা ভালো লাগে না, আমি কিন্তু একা একা ভিডিও করতে বের হয়েছি। তো একা একা ভিডিও করতে মানে কোনো জিনিস একা একা ভালো লাগে না। আমাদের যে টিমটা ছিল ওই টিমটা আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে, মানে টিমটার যে পোলাপাইন ছিল তারা স্কেটিং করতো, বাট স্কেটিং কিন্তু অনেকদিন ভালো থাকে না। তো তারা যখন স্কেটিংটা কিনেছে তাদের আবেগ দিয়ে স্কেটিংটা করেছে, যখন দেখেছে যে তাদের চাকা শেষ, সব স্কেটিং বিক্রি করে দিছে। এরপর অনেকে স্কেটিং ফেলায় রেখেছে। তো স্কেটিং এর একটা মেয়াদ আছে, মানে চাকার যে মেয়াদ, ওই মেয়াদটা শেষ হয়ে গেলে আর কেউ স্কেটিং করতে চায় না। তো সেটাই, তো এখন আর সেরকম পোলাপান পাওয়া যায় না স্কেটিং করার মতো। এখন আমাকে একাই বের হতে হলো, এই জন্য আমার এখন স্কেটিং করতে ভালো লাগে না, যে সাথে কোনো ছেলেপেলে থাকে না, তো একা একা স্কেটিং করতে ভালো লাগে না। তো আজ আপনাদের বলেছিলাম যে skating video দিব, এই জন্য আর কি বের হয়েছি। তো অবশ্যই আপনারা যদি ভালো রেসপন্স দেখান, আপনারা যদি কমেন্টে জানান যে আপনারা ভিডিও চাচ্ছেন, তাহলে কিন্তু এই কষ্ট করে আপনাদেরকে ভিডিও বানাবো। আর যদি দেখি যে ভিডিওতে ভিউ হচ্ছে না, তাহলে আমারও আপনারা পাচ্ছেন না, আমারও কিন্তু আগ্রহ কমে যাবে। যদি ভিডিওতে ভিউজ না আসে তাহলে আমারও আগ্রহ কমে যাবে।
তো একটু রেস দিয়ে দেখাই, আপনারা দেখেন আমি কি কি করতেছি, আপনারা দেখেন, অনেকেই শিখতে পারবেন। রাস্তায় কিন্তু অনেক জাম, মানে চাপ দেখতেছি মোটরসাইকেলের, মনে হয় কোনো জায়গায় কিছু আছে, মনে হয় কোনো সমাবেশ থাকতে পারে যে এত মোটরসাইকেল যাচ্ছে। চলন্ত অবস্থায় আপনারা এই যে এটা শিখতে পারেন। তো গাইজ আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব বাড়ির দিকে, ভিডিওটা শেষ করে। আসসালামু আলাইকুম। তো অবশ্যই ঝটপট লাইকটা দিয়ে দেন ভিডিওতে, যদি আপনারা ভিডিওতে লাইক দেন তাহলে কিন্তু এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছাতে সহজ হবে, ইউটিউব অন্যের কাছে দিবে। আর যদি দেখি যে চ্যানেলে ভালো ভিউজ আসছে তাহলে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসবো। আর নতুন নতুন, এ তো আজ একা বের হয়েছি, তখন লোক সাথে নিয়ে আর কি বের হবো। দেখতে পাচ্ছেন রাস্তায় মনে হচ্ছে অনেক চাপ মোটরসাইকেলের। তো গাইজ আপনারা কমেন্টে জানান যে কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন। তো চলে যাই, চলেন, আর ভালো লাগতেছে না, একা একা স্কেটিং করতে ভালো লাগে না। তো আমি এখন বাড়ির দিকে রওনা হচ্ছে, আপনারা আমার সাথে থাকেন। তো একটু মহড়া দিই। তো আমাদের যশোরের বিখ্যাত খেজুরের রস, খেজুরের গুড়, তো আমি সেই মাঠে আছি। এই যে আমাদের কাবিক, এই যে সে কিন্তু খুবই স্টাইল ম্যান। ওই এদিকে এদিকে এদিকে, হুম কিছু ক, কি কি আর কি, কোনে কোনে বখলা বখলা, সে খেলা দেখতে যাচ্ছে। তো না যাবো না, আসসালামু আলাইকুম, তুই যা তুই যা। সে কিন্তু খুবই রসিক, সে একটা প্রতিবন্ধী, আল্লাহ তাকে প্রতিবন্ধী বানাইছে, আল্লাহ মাফ করুক। তো তার জন্য দোয়া করবেন। এই যে দেখেন এখানে বেগুনের চারা ফেলাইছে, এই বেগুনের চারা এই মাঠে রোপণ করা হবে। এ আবুতলা, এ তুই কোন যাচ্ছি? এসে আমাদের হুজুর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো গাইজ বাড়ির দিকে যাই, এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, লোকজন আছে রাস্তায় তাকায় থাকে। এখন একটানে চলে যাব। বললাম আন্টি আসো, হয়ে যাক।
তো গাইজ আমি কিন্তু চলে এসেছি আমার চেম্বারে, আমার দোকানে চলে আসছি, এই যে দেখেন। তো এখানেই ভিডিওটা শেষ করতে চলেছি। তো আপনারা যারা আমার সাথে স্কেটিং করতে চান অবশ্যই আসবেন। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে জানাই, আমি কিন্তু স্কেটিংয়ের পিছনে অনেক সময় ব্যয় করেছি। যখন আমার কিছুই ছিল না তখন কিন্তু ভিডিও করতে একটা আগ্রহ ছিল, আর আস্তে আস্তে এখন থাক, এখন সব হয়েছে, কিন্তু এখন ভিডিও করতে পারছি না, আগ্রহ কমে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।